গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর সকালবেলা এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন সকালবেলায় চা বসিয়ে দিলাম, একবারে চা করে নিয়ে আর এই যে ছেলেকে খাওয়াবো, ছেলের জন্য জল গরম করে নিচ্ছিলাম। আর চলো চাটা খেয়ে নিই, তারপরে যা কিছু সংসারের কাজ আছে সে বাদ বাকি বাসি কাজগুলো সারতে হবে। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, তার জন্য চাটা করে খেয়ে নিই। আর ওকেও খাইয়ে দেবো, তাহলে কি বলো তো আর একটু ঘুমাবে। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে না ওই জল ঘাটবে, তার জন্য ওকেও খাইয়ে দেবো, ও ঘুমাবে। এরপরে চাটা খেয়ে তো বাসি কাজ করতে লেগে গেছি, ঘর ঝাড় দিচ্ছি। আর দেখেছো ঘরের মধ্যে কাগজ টুকরো টুকরো করে কীরকমভাবে ছিঁড়ে ফেলেছে। এমনি ঘরের মধ্যে কোনো নোংরা নেই, ওই কাগজ ছিঁড়েছে, পড়তে বসেছে, আর কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে ঘরের আনাচে কানাচে ফেলেছে। তো যাই হোক চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, ভালো করে তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে তো উঠোনে ফেললাম, তো উঠোনের সামনেটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব, যে হালকা হালকা পায়ে পায়ে ধুলোগুলো হয়। আর জুতোগুলো না এইখানটাতে রাখে, আর কুকুরে না নিয়ে পালায়, তার জন্য আমি এইখানটাতে তুলে রেখে দিই জুতো। আর এমনিতেও ঘরের সামনেটা জুতোগুলো রাখলে না কেমন একটা লাগে, মানে ভালো লাগে না, তার জন্য জুতোগুলো যতবার সবাই রাখে আর আমি ততবার ওইখানটাতে সাইড করে রাখি। আমার মনে হয় যেন কোনো কাজ নেই, ওই একটাই কাজ, সবাই জুতো রেখে দেবে আর আমি জুতোগুলো সাইড করে রাখবো। তো এরপরে দেখো ধুলোগুলো তো আমি ঝাড় দিয়ে হাতে তুলে তারপর এইখানটা একটা বস্তা আছে, বস্তাগুলোর মধ্যে আমি রেখে দিয়ে আসলাম।
স্কুল যাচ্ছে খিচুড়ি, স্কুলে যাচ্ছে। যাও বাবু, তাড়াতাড়ি চলে আসবা। Tata tata, bye bye. আর এইদিকে এই যে বাজার নিয়ে আসছে, ধনে পাতা, আদা, আদা ছিল না, আদা নিয়ে এসছে। এখন এইগুলো তুলে রেখে দিই, এখনো রান্না বসাইনি আজকে এখনো। আদা রসুন ছিল না, আদাটা ছিল রসুনটাই ছিল না। আর এইখানে এই যে লেবু এনেছে, কমলা লেবু। আর এর মধ্যে কি আছে ব্যাগে? ব্যাগের মধ্যে তেল আছে বোধহয়, তেল, সর্ষের তেল আর এই যে সাদা রিফাইন তেল। তেল শেষ হয়ে গেছিলো, তো চলো এগুলো এখন একটু ফ্রিজে রেখে দিয়ে আসি।
বেঁকে গেছে,
ঠিকই আছে,
ছিঁড়ে গেছে, চারিদিক দিয়ে ছিঁড়ে গেছে। এটা দেখো, এত বড় ছিঁড়া দিয়ে তো এমনিতেই মশা ঢুকে পড়বে। আর এই দিনের বেলা তো মশারি টাঙানো যাচ্ছে, মানে সম্ভব দিনের বেলা মশারি, রাত্রেবেলা একবারে ঘুমালাম, বড় মশারি টাঙালাম, ঠিক আছে। দিনের বেলা তো এক দেড় ঘন্টা ঘুমায়, তার জন্য ছোট মশারিটা ছিঁড়ে গেছে, এটা একটু সেলাই করে নিচ্ছি। আর এখন শীতকালে কিন্তু প্রচন্ড পরিমাণে মশা হয়, গরমকালে তো ফ্যান চালানো হয়, অতটা মশা হয়, মানে ফ্যান চলে কি বলতো মশাটা ধরে না, মশায় কামড়ায় না। আর এই শীতকালে ফ্যান চলে না, যে মুখটুকু এমনি গায়ে তো লেপকাতা যা চাপা দিয়ে চাপা দেওয়া হয়, কিন্তু মুখটুকু তো ফাঁকা থাকে, ওই মুখটুকুতেই মশা কামড়ায়। কেটে দে।
এখানে হচ্ছে আজকে সেই কালকে মুরগিগুলো কেটেছিলাম, সেই মুরগির পকোড়া হচ্ছে। আর এই যে এখানটা কড়াইতে হচ্ছে। আর সন্ধ্যেবেলা ভাবলাম কি খাবো, একটু বানিয়ে ফেলি। বেসন টেসন দিলাম, তারপর লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু এর মধ্যে মিক্স করে দিলাম। কিনে খেতে গেলে তো অনেক টাকা দাম নেয়, তার থেকে বাড়িতেই বানিয়ে খাওয়া যাক। খেয়ে দেখি টেস্ট। একদিন করেছিলাম, ভালোই লাগছিল, তার জন্য ভাবলাম যে আজকে আবার একটু বানাই। সেদিন আমি করিনি গো, সেদিন দাদা তোমাদের দাদাভাই করেছিল। আর আজকেরটা আমি টেস্ট করছি, দেখি খেয়ে সবাই বলে কেমন হয়েছে দেখি।
মাংসগুলো যখন ম্যারিনেট করছিলাম তখন ভাবছিলাম যে কিছুক্ষণ যদি মানে ম্যারিনেট করার পর চাপা দিয়ে রেখে দেওয়া যেত তাহলে কিন্তু ভালোই হতো। যেমনি মনে মনে করছিলাম আর অমনি না কারেন্ট চলে গেছিলো। তাই কি করলাম, প্রায় আধা ঘন্টা মতো কারেন্ট ছিল না। আর এদিকে তো ছেলে মেয়ের তর সইছিল না কখন চিকেন পকোড়া খাবে, তার জন্য কারেন্ট চলে গেছিলো। একদিকে কিন্তু ভালোই হলো।
কেমন হয়েছে বাবু? কেমন হয়েছে খেতে? কিরম করে খাচ্ছ দেখি? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? চিকেন? কি খাচ্ছ? দেখি কিরম খাচ্ছ, হা করো। বাবা বাবা, ভালো হয়েছে খেতে, ভালো হয়েছে।
চলো আমরা চিকেন পকোড়া খাই। আজকের মতো ভিডিওটা এতটুকুই শেয়ার করলাম, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।